রাজশাহীতে শুরু হয়েছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট রাজশাহী মেট্রোপলিটন সদর দপ্তর থেকে বিকেল সাড়ে তিনটার দিকে যৌথ বাহিনীর অভিযান শুরু হয় এরপর সিএনবি মোড় সাহেববাজার জিরো পয়েন্ট আলুপট্টি মোড় ও তালাইমারি মোড় হয়ে নগরীতে টহল দেয় বাহিনী তবে দিনে টহল না দিলেও রাতে চেকপোস্ট পরিচালনা করা হবে বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন তিনি বলেন সারা দেশে শনিবার বিশেষ অভিযান পরিচালনা শুরু করেছে যৌথ বাহিনী এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয় এরই ধারাবাহিকতায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত গুরুত্বের সহিত এ অভিযানের অংশগ্রহণ পূর্বক কার্যক্রম পরিচালনা করছে সাবিনা ইয়াসমিন জানান সিএনবি মোড় থেকে অপারেশন ডেবিল হান্টের অপারেশনাল কার্যক্রম শুরু হয়ে নগরীর বিভিন্ন স্থানে চেকপোস্ট পরিচালিত হবে এবং পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে উল্লেখ্য গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী হকের বাড়িতে হামলা ও ভাংচুর এবং কয়েকজন আহত হওয়ার ঘটনার পর সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামের অভিযান শুরুর ঘোষণা দেওয়া হয় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসানের পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হওয়ার পর এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয়েছে ডেস্ক রিপোর্ট নবরূপ টিভি